বাংলাদেশের খেটে খাওয়া সাধারণ মানুষ, আমি আবার বলছি, বাংলাদেশের খেটে খাওয়া সাধারণ মানুষ বিগত 15-16 বছর ধরে ভোট দিতে না পারার দুঃখ কিন্তু ছিল না। আমি আবার বলছি, বাংলাদেশের সাধারণ খেটে খাওয়া মানুষ বিগত 15-16 বছর ধরে ভোট দিতে না পারার দুঃখে কিন্তু ছিল না। হ্যাঁ, ভোট দিতে পারেনি, এটা তাদের একটা আফসোস অবশ্য আছে, কিন্তু তার চেয়ে বড় দুঃখে ছিল তারা দুর্নীতি, অপশাসন, অপরাজনীতি, চাঁদাবাজি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কষ্টে তারা কিন্তু সবচেয়ে বেশি ভোগ করেছে। এখন একটি সুষ্ঠু ধারার নির্বাচনের পরিবেশ তৈরি হয়েছে বা ভোটদানের সুন্দর পরিবেশ তৈরি হয়েছে। আচ্ছা, আপনি কি মনে করেন সুষ্ঠু ধারার একটা নির্বাচনের আয়োজন এবং ভোটাধিকারের অধিকার ব্যবস্থা করতে পারলেই এদেশের সকল সমস্যার সমাধান হয়ে যাবে? অবশ্যই না, অবশ্যই না। কারণ এদেশের সিস্টেমের মধ্যে যে সমস্যা আছে, এই সমস্যার আগে পরিবর্তন করতে হবে। ব্যক্তির পরিবর্তন হলে যে সিস্টেমের পরিবর্তন হয়ে যাবে তা কিন্তু নয়। ভোটাধিকারের মাধ্যমে ব্যক্তির পরিবর্তন হবে, কিন্তু সিস্টেমের যে পরিবর্তনটা, এটা না করতে পারলে কি হবে জানেন? প্রত্যেক ব্যক্তি ওই সিস্টেমের মধ্যে যখন অবস্থান করবে, পড়বে, তখন সেও কিন্তু এরকম হয়ে যাবে। সুতরাং আমাদেরকে আগে সিস্টেমে পরিবর্তন করতে হবে। সিস্টেমে পরিবর্তন করতে পারলে যেটা জনগণ বান্ধব সিস্টেম, ওইটা তৈরি করতে যদি পারি আমরা, তাহলে ওই সিস্টেমের মধ্যে যদি আপনি একজন দুর্নীতিবাজকেও যদি বসাই দেন, সেও কিন্তু সিস্টেমের কারণে অটোমেটিকলি জনগণ বান্ধব হয়ে যেতে বাধ্য। আর সিস্টেম পরিবর্তন যদি না করেন, তাহলে আপনি একজন সৎ মানুষকে যদি আপনি সেখানে বসান, তিনি কিন্তু সিস্টেমের কারণে অটোমেটিকলি দুর্নীতিগ্রস্ত হয়ে যাবে। তাই আমাদেরকে আগে সিস্টেমের বিরুদ্ধে কথা বলতে হবে, সিস্টেমের বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে এবং সিস্টেমের সঠিক প্রয়োগ করার জন্য আগে আমাদেরকে আওয়াজ তুলতে হবে, তারপর নির্বাচন। ব্যক্তি নির্বাচন, ব্যক্তির পরিবর্তন, ব্যক্তি সিস্টেমের কোনো সমাধান নয়, বরং সিস্টেম ব্যক্তিকে পরিবর্তন করবে। ধন্যবাদ সবাইকে।